হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি আজকে। তাহলে আসুন দেখাই কি রান্না করছি। প্রথমে হলো মাছের ঝোলটা দেখাই। এই যে দেখেন, কোয়াশ আলু দিয়ে মাছের ঝোল করছি। এই যে, আর হলো ওই যে বলছি লাউয়ের ডোগা নিয়ে আসছে, এই যে লাউয়ের ডোগাটা করছি, দেখছেন হালকা মাখা মাখা করে করছি লাউয়ের ডোগা। আর এখানে হলো ভাত, এই দেখেন গরম ভাত, দেখছেন? এবার করছে রেশনের চালটা কেমন একটু বেশি মোটা মোটা, আর তাও ঠিক আছে, চলে আমাদের। এই যে ভাতও রেডি করতেছি, থালাও নিয়ে বসছি। আপনাদের তো বলছি যে রান্না হয়ে গেলে ভাতও রেডি হয়ে যায়। এই দেখেন রেডি করছি, কারণ হচ্ছে আমাদের এত সময় কম না, এই তাড়াহুড়ার মধ্যে ভিডিও করি না, ভিডিওগুলোও অবশ্য ভালো হয় না মনে হয়, তাই না বন্ধুরা? কি করব, এত তাড়াহুড়া, আর ছেলেদেরকে দিয়ে তো এত কাজ করানো যায় না। ছেলেদেরকে কয়টা কাজের কথা বলবো, সবই তো আমাকে করতে হয়। তাও আপনার দাদা ভাই অনেক করে দেয়, কি করবে, জানে যে করার কেউ নাই, হাতে হাতে একটু না করে দিলে তো হয় না। এই যে হয়ে গেছে, এখন হলো শাকটা আগে দিয়ে দেই, কারণ এখনই ভাত রেডি, খাইতেও বসবে, এখনই ডাকবো, আগে রেডি করে নেই খাবারটা। এই যে শাকও দেওয়া শুরু করে দিলাম। বুঝছেন, এখনকার লাউ ডোকাটা অবশ্য বেশি ভালো লাগবে না মনে হয়, জানি না কেমন হয়েছে। কেন হচ্ছে সিজনের জিনিস আনলে একটু অন্যরকম লাগে, সিজনের সময় ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।